S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি দু হাজার পঁচিশের জন্য আজকে আমরা আমাদের এই ক্লাসে করব সাহিত্য সঞ্চয়ন থেকে mock test নম্বর তিরিশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে উনত্রিশ নম্বর পর্যন্ত mock test ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, তোমার বৌদি বলতো আমি বিশ্বাস করিনি, কিন্তু তুমি এত দূর স্বাধীন হয়েছ, কোন রচনার অন্তর্গত? উপোস, ছুটি, চন্দ্রনাথ, রাধারানী। সঠিক অ্যান্সার হবে সি অপশন চন্দ্রনাথ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয় আঠারোশো আটানব্বই, মৃত্যু হয় উনিশশো একাত্তর। চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবু চন্দ্রনাথকে এই কথাগুলি বলেছিল। দু নম্বর প্রশ্ন, সাহিত্য সঞ্চয়ন দশম শ্রেণীর পাঠ্য বইটির প্রচ্ছদ ও অলঙ্করণ কে করেন? সুব্রত মাঝি, রামানন্দ বন্দ্যোপাধ্যায়, বিপ্লব মণ্ডল, রুদ্রশেখর সাহা। সঠিক অ্যান্সার হবে বি অপশন রামানন্দ বন্দ্যোপাধ্যায়। তিন নম্বর প্রশ্ন, নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নের পাঠ্য বইটির প্রচ্ছদ ও অলঙ্করণ কে করেন? সুব্রত গঙ্গোপাধ্যায়, বিপ্লব মণ্ডল, তাপস রায়, রুদ্রশেখর সাহা। সঠিক অ্যান্সার হবে এই অপশন সুব্রত গঙ্গোপাধ্যায়। চার নম্বর প্রশ্ন, ভাসিয়া বুলে জলে এখানে কার কথা বলা হয়েছে? মানুষ, ভুজঙ্গ, ঘরবাড়ি, গাছপালা। কবিতার লাইন অনুসারে কিন্তু তোমরা অ্যান্সার করবে। সঠিক অ্যান্সার হবে বি অপশন ভুজঙ্গ। কলিঙ্গ দেশের দরবেশটি কবিতা থেকে নেওয়া হয়েছে। মুকুন্দরাম চক্রবর্তীর লেখা, পনেরোশো সাতচল্লিশ তার জন্মসাল। উৎস চণ্ডীমঙ্গল কাব্যের আকেটিক অংশের নরখণ্ডের কবিতা। পাঁচ নম্বর প্রশ্ন, খেয়া কবিতার মধ্যে কয়টি চরণ রয়েছে? দশটি, বারোটি, চোদ্দটি, আঠারোটি। সঠিক অ্যান্সার হবে সি অপশন চোদ্দটি। ছ নম্বর প্রশ্ন, রজনী শাওন ঘন ঘন দেয়া গর্জন। সঙ্গীত হিসেবে এ কবিতা গীতগোবিন্দের তুল্য, আর কাব্য হিসেবে তার অপেক্ষা ড্যাশ শ্রেষ্ঠ। শূন্যস্থান পূরণ করতে বলছে শত গুণে, হাজার গুণে, লক্ষ গুণে, কোটি গুণে। সঠিক অ্যান্সার হবে এ শত গুণে শ্রেষ্ঠ। সাত নম্বর প্রশ্ন, তার ভীমমূর্তি আর কান্তমূর্তি দুই তার চোখে ধরা পড়েছে, এখানে কার কথা বলা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর, জয়দেব, প্রমথ চৌধুরী, চণ্ডীদাস। সঠিক অ্যান্সার হবে এই অপশন রবীন্দ্রনাথ ঠাকুর। আট নম্বর প্রশ্ন, কার কবিতায় বর্ষার উল্লেখ নেই? রবীন্দ্রনাথ, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস। সঠিক অ্যান্সার হবে বি অপশন চণ্ডীদাস। ন নম্বর প্রশ্ন, আজকে আমি ইংরেজি ভুলে গিয়েছি কোন রচনার অন্তর্গত? পথে প্রবাসে, পালামৌ, বর্ষা, হিমালয় দর্শন। সঠিক অ্যান্সার হবে সি অপশন বর্ষা।
দশ নম্বর প্রশ্ন, ভুটিয়ানিরা কত গজ লম্বা কাপড় পরতেন? পাঁচ গজ, ছ গজ, সাত, আট। সঠিক অ্যান্সার হবে সি অপশন সাত গজ। এগারো নম্বর প্রশ্ন, আজকের কাগজে কতগুলি বিজ্ঞাপন একসঙ্গে বেরিয়েছে? তিনটি, পাঁচটি, সাতটি, দশটি। সঠিক অ্যান্সার হবে সি অপশন সাতটি। দেখবে বাক্যের মধ্যে লেখা রয়েছে কি সাত সাতটি বিজ্ঞাপন। বারো নম্বর প্রশ্ন, জেলের হাতের বাঁধন খুলে দিয়েছিল কে? প্রথম রক্ষী, দ্বিতীয় রক্ষী, রাজা, শ্যালক। শ্যালক স্পেলিংটা দেখবে। সঠিক অ্যান্সার হবে বি অপশন দ্বিতীয় রক্ষী। তেরো নম্বর প্রশ্ন, শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে, উক্তিটির বক্তাকে? রাজা, প্রথম রক্ষী, দ্বিতীয় রক্ষী, শ্যালক। সঠিক অ্যান্সার হবে ডি অপশন শ্যালক। চোদ্দ নম্বর প্রশ্ন, ধীরামাতা বলে কে পরিচিত ছিল? Missus Bull, Miss Noble, Missus Sevier, Miss MacLeod. সঠিক অ্যান্সার হবে এই অপশন মিসেস বুল। পনেরো নম্বর প্রশ্ন, স্বামীজি বেলুড় মঠ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? আঠারোশো নব্বই, আঠারোশো বিরানব্বই, আঠারোশো সাতানব্বই, আঠারোশো নিরানব্বই। সঠিক অ্যান্সার হবে ডি অপশন আঠারোশো নিরানব্বই। ষোলো নম্বর প্রশ্ন, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয় আঠারোশো সাতানব্বই, আঠারোশো আটানব্বই, আঠারোশো নিরানব্বই, উনিশশো খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে এ অপশন আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। সতেরো নম্বর প্রশ্ন, বেগম রোকেয়া কত খ্রিস্টাব্দে সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন? উনিশশো দশ, উনিশশো এগারো, উনিশশো বারো, উনিশশো তেরো। সঠিক অ্যান্সার হবে বি অপশন উনিশশো এগারো খ্রিস্টাব্দে। আঠারো নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নিম্নের কোন উপন্যাসটি ভারতীয় জাতীয় আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিল? দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালিনী, আনন্দমঠ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন আনন্দমঠ। সালটি দেখো আঠারোশো বিরাশি। দেখো তোমরা অনেকেই এর আগে এই সালটি আমি দিয়েছি অন্য একটা সেটে, কমেন্ট করেছিলে তোমরা অনেকেই যে আনন্দমঠের সাল হবে আঠারোশো চুরাশি। কিন্তু দেখো এই পাঠ্য বইটি যে রয়েছে সেখানে লেখক পরিচিত অংশে দেখবে নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নে বঙ্কিমচন্দ্রের যে পরিচিতিটা রয়েছে সেখানে কিন্তু আঠারোশো বিরাশি সাল রয়েছে। সেই জন্য আমার মনে হয় এই সালটি তোমাদের মনে রাখা উচিত। উনিশ নম্বর প্রশ্ন, ভ্রমর নামে একটি মাসিক পত্রিকা রয়েছে, এই পত্রিকা প্রকাশ করেন কে? সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এই অপশন সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। জন্ম আঠারোশো চৌত্রিশ, মৃত্যু আঠারোশো উননব্বই। সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পালামৌ নামক ভ্রমণ বৃত্তান্তটি বাংলা সাহিত্যের একটি অক্ষয় সম্পদ। কুড়ি নম্বর প্রশ্ন, ত্রিপত্র কবিতা সংকলনটি কার? রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর, প্রমথ চৌধুরী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে ডি অপশন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। আঠারোশো আটানব্বই জন্ম, উনিশশো একাত্তরে মৃত্যু। তেরোশো তেত্রিশ হবে তেরোশো তেত্রিশ বঙ্গাব্দে ত্রিপত্র কবিতা সংকলন প্রকাশের মধ্য দিয়ে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সাহিত্য সাধনার সূত্রপাত হয়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পিতা হলেন হরিদাস বন্দ্যোপাধ্যায়।
একুশ নম্বর প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর। তারপর দেখো বিস্ময়বোধক চিহ্ন দুবার রয়েছে, কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? পাঁচবার, ছবার, সাতবার, দশবার। সেই চিহ্নটির উপর ভিত্তি করে তোমরা কিন্তু অ্যান্সার করবে। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন ছয়বার। বাইশ নম্বর প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর। এখানে দেখো একবার রয়েছে, কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? বারো বার, এগারো বার, দশ বার, চোদ্দ বার। সঠিক অ্যান্সার হবে এই অপশন বারো বার। তেইশ নম্বর প্রশ্ন, বাবুজি এসব কথা বলার দুঃখ আছে কোন রচনার অন্তর্গত? সাজ ভেসে গেছে, পথের দাবি, নদীর বিদ্রোহ, উপোস। সঠিক অ্যান্সার হবে বি অপশন পথের দাবি, উক্তিটি রামদাসের। চব্বিশ নম্বর প্রশ্ন, নারায়ণবাবুর বাবা কি করতেন? পোস্টমাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষক। সঠিক অ্যান্সার হবে এই অপশন পোস্টমাস্টার। নারায়ণবাবু বাবা হলেন ননী মুখুজ্জে। নারায়ণবাবু তপল চিগিরি করতেন, সাজ ভেসে গেছে মানে সেই বেহুলার দলের সঙ্গে। সাজ ভেসে গেছে লিখেছেন সৈয়দ মোস্তফা সিরাজ। পঁচিশ নম্বর প্রশ্ন, হিরো হলেন অমূল্য, আকাশ আলী, মতি চৌকিদার, মৈলবাস। সঠিক অ্যান্সার হবে বি অপশন আকাশ আলী। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কেষ্টযাত্রার সাজ কিনতে টাকা পেয়েছিল মতি চৌকিদার, মনিরুদ্দি, মৈলবাস, আব্বাস হাজি। সঠিক অ্যান্সার হবে বি অপশন মনিরুদ্দি। সাতাশ নম্বর প্রশ্ন, রানী রাসমণি দেহত্যাগ করেন আঠারোশো ষাট, আঠারোশো একষট্টি, আঠারোশো বাষট্টি, আঠারোশো তেষট্টি। সঠিক অ্যান্সার হবে বি অপশন আঠারোশো একষট্টি সালের উনিশে ফেব্রুয়ারি, অর্থাৎ বারোশো সাতষট্টি বঙ্গাব্দের নয়ই ফাল্গুন। আঠাশ নম্বর প্রশ্ন, সঞ্জীব চট্টোপাধ্যায়ের প্রথম প্রকাশিত গল্পটি হল সারি সারি মুখ, কলকাতার নিশাচর, শ্রী শ্রী রামকৃষ্ণ চরণ কমলে, গিরিশচন্দ্রের শ্রীরামকৃষ্ণ। দেখো এখানে এই নামগুলি তুলে ধরার একটাই কারণ, প্রত্যেকটি রচনায় কিন্তু এখানকার সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা রচিত। তো এখানে তার প্রথম গল্প হলো সারি সারি মুখ। উনত্রিশ নম্বর প্রশ্ন, রাজচন্দ্রের সঙ্গে রাসমণির বিবাহ হয় আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারোশো তিন, আঠারোশো চার খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন আঠারোশো চার খ্রিস্টাব্দে। তিরিশ নম্বর প্রশ্ন, বড় দুরন্ত ছেলে হলো হাপু, বিল্টু, নীলু। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন হাপু। একত্রিশ নম্বর প্রশ্ন, কাটরায় সস্তায় কাপড় কিনতেন কে? আলোবাবু, অবিনাশবাবু, অরিন্দমবাবু, অরিন্দম বসু। সঠিক অ্যান্সার হবে ডি অপশন অরিন্দম বসু। বত্রিশ নম্বর প্রশ্ন, অরিন্দম বসু উচ্চতায় ছিলেন পাঁচ ফুট এক ইঞ্চি, পাঁচ ফুট দুই ইঞ্চি, পাঁচ ফুট তিন ইঞ্চি, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। সঠিক অ্যান্সার হবে বি অপশন পাঁচ ফুট দুই ইঞ্চি। তেত্রিশ নম্বর প্রশ্ন, কথকেরা রানাঘাটে কয়টি ছেলে মিলে পরীক্ষা দিতে গিয়েছিল? তিনজন, চারজন, পাঁচজন, ছজন। সঠিক অ্যান্সার হবে বি অপশন চারজন।
চৌত্রিশ নম্বর প্রশ্ন, গাটা কেমন ছিল? শক্ত সবুজ, শক্ত লাল, শক্ত নীল, শক্ত সাদা। সঠিক অ্যান্সার হবে এই অপশন শক্ত সবুজ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, তিন পাহাড়ের কোলে কবিতাটিতে কয়টি স্তবক রয়েছে? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। সঠিক অ্যান্সার হবে বি অপশন তিনটি। ছত্রিশ নম্বর প্রশ্ন, আলোর ঘোমটা খোলে পূব আকাশে, পশ্চিম আকাশে, উত্তর আকাশে, দক্ষিণ আকাশে। সঠিক অ্যান্সার হবে এই অপশন পূব আকাশে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, এই আমাকে একটু দেখে রাখুন দয়া করে, কাইন্ডলি ভুলে যাবেন না, কোন রচনার অন্তর্গত? বাজার দর, আনন্দযোগ্য, আমাকে দেখুন, মানুষের ধর্ম। সঠিক অ্যান্সার হবে সি অপশন আমাকে দেখুন। আটত্রিশ নম্বর প্রশ্ন, শীর্ষেন্দু মুখোপাধ্যায় কত খ্রিস্টাব্দে বিদ্যাসাগর পুরস্কার পান? উনিশশো পঁচাশি, উনিশশো ছিয়াশি, উনিশশো সাতাশি, উনিশশো অষ্টাশি। সঠিক অ্যান্সার হবে এ অপশন উনিশশো পঁচাশি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, আলোবাবুর আসল নাম হলো আলো, আলু, আলোবাবু, আলুবাবু। সঠিক অ্যান্সার হবে এই অপশন আলো। চল্লিশ নম্বর প্রশ্ন, টিংচার আয়োডিন লাগিয়ে বেঁধে দেওয়া হয়েছিল কার পায়ে? অসুস্থ রোগীটির পায়ে, পাখির ছানার পায়ে, কুকুরের ছানার পায়ে, অবিনাশবাবুর ছেলের পায়ে। সঠিক অ্যান্সার হবে বি অপশন পাখির ছানার পায়ে। পরের প্রশ্নে যাওয়ার আগে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি। এখানে দেখো একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা যারা এই ক্লাসগুলির পিডিএফ নিতে চাও সেখানে গিয়ে যোগাযোগ করো যে তোমরা পিডিএফ নিতে চাও। এই পিডিএফগুলি নেওয়ার জন্য একবার মাত্র পেমেন্ট করতে হবে। পয়লা মে থেকে আপ টু এক্সাম পর্যন্ত যত রকমের ক্লাসই হয়ে থাকুক না কেন এই চ্যানেলে প্রত্যেকটি ক্লাসের পিডিএফ কিন্তু ক্লাসের পরপরে দিয়ে দেওয়া হচ্ছে। তো চলো পরের প্রশ্নে যাচ্ছি। একচল্লিশ নম্বর প্রশ্ন, আলোবাবু পাখির ছানাটি কিনেছিলেন এক আনা পয়সা দিয়ে, দুই আনা পয়সা দিয়ে, চার আনা পয়সা দিয়ে, ছয় আনা পয়সা দিয়ে। সঠিক অ্যান্সার হবে বি অপশন দুই আনা পয়সা দিয়ে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, বিনুর বয়স হলো তিন, চার, আট, দশ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন দশ বছর। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, সেবা করতে বড় ভালোবাসে, বিশেষত সেবার পাত্র বা পাত্রী যদি অসহায় হয়, এটি কার প্রসঙ্গে বলা হয়েছে? এখানে অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে সি অপশন আলোবাবু। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, অবিনাশবাবুর কথাটা মনে পড়ল। অবিনাশবাবুর কোন কথাটা? স্নেহের কাঙ্গাল বেচারা, খুব দুঃখী মানুষ সে, বাচ্চা খুব ভালোবাসে, সেবা করতে খুব ভালোবাসে। সঠিক অ্যান্সার হবে এই অপশন স্নেহের কাঙ্গাল বেচারা। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, সোনার দোয়াত কলম ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, শুভ ঠাকুরের, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, সত্যজিৎ রায়ের। সঠিক অ্যান্সার হবে বি অপশন শুভ ঠাকুরের। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু, এখানে কার কথা বলা হয়েছে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অন্নদা শঙ্কর রায়, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি অপশন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়।
সাতচল্লিশ নম্বর প্রশ্ন, নিবের কলমকে দেখা গিয়েছিল হাসির ভূমিকায়, হত্যার ভূমিকায়, খুনির ভূমিকায়, তরোয়ালের ভূমিকায়। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, খুনির ভূমিকায়। আটচল্লিশ নম্বর প্রশ্ন, চার খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক কত শতকে নগদ সাত টাকা পেয়েছিলেন? পঞ্চদশ শতকে, ষোড়শ শতকে, সপ্তদশ শতকে, অষ্টাদশ শতকে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, অষ্টাদশ শতকে। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বিদেশি কাগজে ফাউন্টেনের বিজ্ঞাপনে কত রকম নিবের কথা জানা গিয়েছিল? পাঁচশো রকম, ছশো রকম, সাতশো রকম, আটশো রকম। সঠিক অ্যান্সার হবে সি অপশন, সাতশো রকমের। পঞ্চাশ নম্বর প্রশ্ন, ভারতীয় খাদ্যের প্রথম কথা হলো ভাত, তরকারি, নিরামিষ, মাংস। সঠিক অ্যান্সার হবে সি অপশন, নিরামিষ। একান্ন নম্বর প্রশ্ন, পেলসের্থ হলেন ওলন্দাজ পর্যবেক্ষক, ভারতীয় পর্যবেক্ষক, আমেরিকান পর্যবেক্ষক, ইতালিয়ান পর্যবেক্ষক। সঠিক অ্যান্সার হবে এ অপশন, ওলন্দাজ পর্যবেক্ষক। বাহান্ন নম্বর প্রশ্ন, নিষাদ বা অষ্টিক হলো ভারতের আর্য, অনার্য, ওলন্দাজ, দ্রাবিড়। সঠিক অ্যান্সার হবে বি অপশন, অনার্য। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, কোম্পানির ফৌজ কাশিমবাজার অভিমুখে অভিযান অভিযান হবে অভিযান করেছে। উক্তিটির বক্তা কে? মীরজাফর, মোহনলাল, মীরমদন, সিরাজউদ্দৌলা। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সিরাজউদ্দৌলা। চুয়ান্ন নম্বর প্রশ্ন, পাখিদের দেহের ছন্দটা দ্বিপদী, মানুষের দেহটা ড্যাশ শূন্যস্থান পূরণ করতে বলছে। একপদী, দ্বিপদী, চতুষ্পদী, শুধুমাত্র বি ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, চতুষ্পদী। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, জীবনযাত্রার কর্মব্যবস্থায় সে হোল টাইম কর্মচারী আর রইল না। এখানে কার কথা বলা হয়েছে? পা, মাথা, শরীর, হাত। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, হাত। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, বিষয়কে বড় করে পাই বলে আনন্দ নয়, আপনাকে বড় করে শক্ত করে পাই বলে আনন্দ। কোন রচনার অন্তর্গত? মানুষের ধর্ম, বাংলা ভাষায় বিজ্ঞান, নদীর বিদ্রোহ, আদরিণী। সঠিক অ্যান্সার হবে এ অপশন, মানুষের ধর্ম। সাতান্ন নম্বর প্রশ্ন, ঘাসের ভিতর ড্যাশ হয়ে জন্মায়। শূন্যস্থান রয়েছে কোনো এক নিবিড় ঘাস মাতার। শূন্যস্থান পূরণ করতে বলেছে এখানে যে ঘাসের ভিতর কি হয়ে জন্মায়? ঘাস, গাছ, মাতা, উদ্ভিদ। সঠিক অ্যান্সার হবে এ অপশন, ঘাস। আটান্ন নম্বর প্রশ্ন, কবিতার কথা প্রবন্ধ গ্রন্থটির রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে। সঠিক অ্যান্সার হবে সি অপশন, জীবনানন্দ দাশ। উনষাট নম্বর প্রশ্ন, এটা কি কাণ্ড করলেন হরিদা? উক্তিটির বক্তাকে? অনাদি, ভবতোষ, জগদীশবাবু, কাশীদাস। সঠিক অ্যান্সার হবে এ অপশন, অনাদি। ষাট নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, তারও ছিল ফাউন্টেন পেনের নেশা। এখানে তার বলতে কার কথা বলা হয়েছে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শৈলজানন্দ মুখোপাধ্যায়, অন্নদাশঙ্কর রায়, সত্যজিৎ রায়। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।